ডিমের একঘেয়ে রান্না খেতে খেতে যারা বিরক্ত হয়ে যান, আজকে ভিডিওটি তাদের উদ্দেশ্যে বানালাম। একদম ইউনিক পদ্ধতিতে সেরা স্বাদের ডিম ভাপা রান্না আজ তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি নিজেরা তো বানাবেই, আর বন্ধুদের সাথেও শেয়ার করবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে ডিম ভাপা বানানোর জন্য এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, আর এই পাঁচটা ডিম প্রথমে আমি সিদ্ধ করে নেব। তবে প্রতিদিনের মতো আজকেও কিন্তু এই ডিম ভাপাটা একদম নিজস্ব স্টাইলে বা নিজস্ব পদ্ধতিতে বানাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো উনুনটা ধরিয়ে নিই। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। ডিমগুলো সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এই জলের মধ্যে ধুয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে যদি একটু নুন দেওয়া হয় না, তাহলে কিন্তু সিদ্ধ করার পর খোসা ছাড়ানো যায় খুব ভালো ডিমের, সেই জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এদিকে ডিমগুলো যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ ডিম ভাপার জন্য আমি মশলাটাকে রেডি করে নেব। মশলার জন্য মিক্সি জারের সব থেকে ছোট জারটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে নিয়েছি, এটাই মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু নুন। নুন দিয়ে যদি সর্ষেটা বাটা হয় তাহলে কিন্তু তিতো লাগে না। এবার এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখো কত সুন্দর পেস্ট হয়েছে দেখো। এদিকে ডিমগুলো দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা ঠান্ডা জল রেখেছি, এর মধ্যেই ডিমগুলো নিয়ে নেব। এতে করে কিন্তু ছাড়াতে খুব সুবিধা হবে যদি সঙ্গে সঙ্গে এরকমভাবে ঠান্ডা জলের মধ্যে ডিমগুলো দেওয়া হয়। নুন দেওয়ার জন্য কি সুন্দর খোসা ছাড়িয়ে যাচ্ছে দেখো ডিমগুলো। সবগুলো ডিম ছাড়িয়ে নিলাম। এবার ডিমগুলোকে হালকা একটু চিড়ে দেবো, এতে করে দেখতেও ভালো লাগবে আর ভেতরে মশলাও খুব সুন্দরভাবে যাবে। যে যেরকম পারো তেমনভাবেই ডিমটাকে চিড়ে দেবে। আমি একটু ঘন করে চিড়ে দিচ্ছি, এতে করে কিন্তু বেশ ভালো লাগবে ডিমগুলো খেতে। সবগুলো ডিম চিড়ে নিয়েছি। এবার এর উপরে একটুখানি নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেবো, এতে করে কিন্তু ডিমটা ভাজার পর দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো হবে। এবার এই নুন আর লঙ্কা গুঁড়ো মাখানো ডিমগুলোকে ভেজে নেব। তবে এই ডিম ভাপাতে তোমরা সিদ্ধ করা ডিম দিয়েও ভাপাতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিমগুলো হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এবার ডিম ভাপাটা বানাবো, তার জন্য এখানে দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সব মশলাপাতি রেডি করে নেব। প্রথমে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ লিকুইড বানিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর তোমাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে তাহলে নারকেলের দুধও দিতে পারো। এক চিমটি মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। এটা তোমরা কম বেশি করে নিতে পারো। ভালো করে মিশিয়ে নেব। এখানেই দেখো কত সুন্দর একটা কালার এসছে। ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি, তবে চিনিটা দেওয়া হয়নি। এখন দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো চিনি। আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো মশলার মধ্যে দেওয়ার পর এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন ভাপানোর কোনো দরকার নেই, এভাবেও খাওয়া যাবে। এবার এটাকে দু রকম ভাবে ভাপানো যায়, একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে আর একটা আমি যেভাবে ভাপাবো। তো আমি কিভাবে ভাপাচ্ছি তোমরা দেখতে থাকো। ডিম ভাজার পর কড়াইতে দেখো কিছুটা তেল রয়েছে, ওই তেলের মধ্যে এই ডিম ভাপানোর জন্য যে রেডি করেছি মিশ্রণটা, এটাই দিয়ে দেবো। এই বাটি ধোয়ার জলটাও দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো কুচি। এটাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। এটা আমার হাতের কাছে আছে বলে দিচ্ছি, তোমাদের হাতের কাছে যদি না থাকে দেওয়ার দরকার নেই। এবার একদম নিবো আঁচে পাঁচ থেকে সাত মিনিট মতো বসিয়ে রাখবো। আর ওপর থেকে দেখো একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, এই যে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটা খুলে নেব। আর দেখো একদম নিবো আঁচে বসানো, তবুও কি সুন্দর ফুটছে দেখা যাচ্ছে। তবে ঢাকনাটা কিন্তু একদম এইভাবে যেন সেট হয়ে থাকে সেরকম ঢাকনা দিতে হবে। ওয়াও, দেখতে যেমন সুন্দর লাগছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। আর তোমরা যদি একটু ঝাঁঝালো খেতে চাও তাহলে কিন্তু শেষে আবার একটু সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারো। তবে আমার তেলের পরিমাণটা যেটা দেওয়া আছে একদম ঠিকঠাক, আলাদা করে আর তেল দেবো না। তো চলো এবার ডিম ভাপাটা নামিয়ে নিই।
ডিম ভাপাটা নামানোর পর একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। আর আজকে আমি এই ডিম ভাপাটা খেয়ে তোমাদের বললাম না, কারণ সবার মাপের কিন্তু ডিম আছে। আমি যদি এখানে খেয়ে নিই তাহলে বাড়িতে গিয়ে ভাত দিয়ে আর খেতে পারবো না, তাই পরে খাবো। আর কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আর খেতেও কিন্তু দারুণ হবে। তোমরা একবার হলেও ডিম ভাপা এইভাবে বানিয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।